ওই সোনাকান্দা দরবার থেকে দুই সিংহ লাখ মুনাফিক মোতালেব হোসেন বের হয়েছে, দেখলে চিনবেন সেরাত কোনো নূর নাই। মুনাফিক যত হাদিসের মুহাদ্দিস হোক, প্রয়োজনে এক হাজার হাদিস মুখস্থ থাক, দুই হাজার থাক, মুনাফিক যদি মুহাদ্দিস হয় তার চেহারার মধ্যে নূর দেখবেন। এই জন্য আমরা চিনে রাখবেন, সেই গুস্তাকে রাসূল হলো মোতালেব হোসেন। ওরে যেখানে পাবেন সুন্নি জামাত তাকে জুতা পেটা করবেন, ঠিক কিনা বলুন? এই মুনাফিকের বাংলার জমিনে কোনো ঠাঁই নয়। আপনি হতে পারেন মুহাদ্দিস, আহলে সুন্নাতের বিরুদ্ধে যদি আঙ্গুল যদি তোলা হয়, ওই কালা মুহাদ্দিস মোতালেব হোসেন, দুই সিংহলা মোতালেব হোসেন, আজকে শ্রীরামপুর সুন্নি মহাসম্মেলন থেকে জানা যায়, সুন্নিয়তের বিরুদ্ধে কথা বললে তোমাকে যেখানে পাবো সেখানে আমরা জুতা পেটা করবো, ঠিক কিনা বলো? রাজি আছেন সবাই? কারণ আমরা মুনাফিক না। সুন্নিরা কখনো মুনাফিকি করে? মুনাফিকি করে? আমি আমার সেই ইতিহাস আজকে আমার মনে পড়েছে। আজ থেকে বিশ বছর আগে শেরে বাংলা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে যখন তারা বলেছিল, বাকিবিল্লাহ তুমি আউলিয়া কেরামের শান বন্ধ করো, তুমি সাহাবায়ে কেরামের শান তুমি বন্ধ করো, তুমি নবীজির আজমত নিয়ে কথা বলা বন্ধ করো। শেরে বাংলা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, প্রয়োজন আমি দেশ ছাড়বো, প্রয়োজন আমি জীবন দিব, তারপর আমি ঈমান বিক্রি করতে পারি না। যখন শেরে বাংলা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি যখন হকের উপর প্রতিষ্ঠিত হয়ে যখন আহলে সুন্নাতুল জামাতের আকীদার কথাগুলো যখন ঘরে ঘরে বাড়িতে মহল্লা যখন তুলে ধরলো, তখন তারা সহ্য করতে পারে নাই। কিছুদিনের মধ্যেই শেরে বাংলা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে তারা নিখোঁজ করে ফেলেছে। কি করেছে তারা? নিখোঁজ করে ফেলেছে। দুই হাজার তেরো সাল, দুই হাজার চোদ্দ সালের আগেই আমাদের এই বাংলাদেশে একজন প্রবীণ আলেম শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে ওরা বহুবার হুমকি দিয়েছে, বলেছে নুরুল ইসলাম ফারুকী তুমি হকের পথ থেকে ফিরে আসো, তুমি সাহাবায়ে কেরামের মত পথ থেকে ফিরে আসো, আউলিয়া কেরামের মত পথ থেকে তুমি ফিরে আসো। শহীদ নুরুল ইসলাম ফারুকী বলেছিলেন, প্রয়োজনে জীবন দিব, তারপরও ঈমান দিব না। যখন তিনি তার কথার উপরে একমত হয়ে বলিষ্ঠ কণ্ঠে সুরে যখন হক আকীদার কথাগুলো যখন মাঠে পর্যায়ে গ্রামে শহরে যখন বলা শুরু করেছে, এক শ্রেণীর লোক তখন আর সহ্য করতে না পারে দুই হাজার চোদ্দ সালে নিজ বাসায় শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে তারা ছুরির আঘাতের মাধ্যমে তার গর্দান তারা আলাদা করে ফেলেছে, ঠিক কিনা?
সেই নুরুল ইসলাম ফারুকী তারা মনে করেছে নুরুল ইসলাম ফারুকীকে তারা শহীদ করে, শেরে বাংলা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে তারা নিখোঁজ করে, সুন্নিয়তের মাঠকে তারা খালি করে ফেলবে। ওরা জানে না যেই জঙ্গলে সিংহ থাকে, বড় সিংহ মারার পরও ছোট ছোট অবুঝ সিংহগুলা বড় সিংহকে যখন মারা হয় তার বাচ্চাগুলা তাকিয়ে তাকিয়ে থাকে। যখন সময় আসে, তোমরা বাকিবিল্লাহ শেরে বাংলাকে নিখোঁজ করেছো, তোমরা আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে গলা কেটে হত্যা করেছো, তোমরা মনে করেছো আহলে সুন্নাতুল জামাতের নক্ষত্রকে জবাই করে মনে করলো সুন্নিয়তকে তোমরা দমন করে দিয়েছো। না, এখনো শহীদ নুরুল ইসলাম ফারুকীর অসংখ্য ভক্তবিন্দু আছে। এক শহীদ নুরুল ইসলাম ফারুকীকে তোমরা শহীদ করেছ, হাজার শহীদ নুরুল ইসলাম ফারুকী এই বাংলাদেশে জন্ম নিয়েছে, ঠিক কিনা বলুন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আপনারা শুনে রাখুন, আমরা কোন নবীর উম্মত জানেন সবাই?